হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি সুদেবী। সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি, কারণ সুদেবী ভীষণ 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 আনন্দিত। মানে তোমরা দেখেছো এই যে 2 মাসের একটা নাটকবাজি শুরু হয়েছিল, পুরো তার মানে শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকের মান সম্মানকে ধূলিসাৎ করে যে মোটামুটি লাখখানিক টাকা ঘরে তুলতে পেরেছে, তারপরে আজকে মানে বাড়িতে এসে আবার সেই মানে শ্বশুর বাড়িতে এসে ঢুকেছে। সে আজকে কি করতে বসেছে, তার এখন সাকুন। কিসের জন্য সাকুন না, এর মধ্যে একটা ভিডিও আমাদের ওর নাম কি বলে সীমাদি করেছিল, যেই ভিডিওটাতে দেখেছো যে সীমাদি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল এবং সীমাদি যেটা বলছিল যে সীমাদির বাড়িতে চরম অশান্তি হচ্ছে, যেটা মানে ভীষণ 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 স্বাভাবিক একটা ব্যাপার, কারণ আমরা প্রত্যেকেই housewife, প্রত্যেকেই housewife. সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের যদি পেছনে মানে কেসের হুড়কো ঢোকে, তাহলে তার সাংসারিক জীবনে অশান্তি হবে হবে হবে, এটা একদম বাস্তব সত্যি কথা। এটা যখন সুয়ের ক্ষেত্রে হয়েছিল তখনও সেইটা নিয়েই আমি প্রতিবাদ করেছিলাম যে আজকে ওর শ্বশুর বাড়িতে এটা নিয়ে অশান্তি হবে, এটা স্বাভাবিক। এটা প্রত্যেকটা ক্রিয়েটারের হলফ করে আমি বলতে পারি, যাদের যাদের সঙ্গে এই জিনিসটা হয়েছে, কারো স্বামীর সাথে মনোমালিন্য হয়নি বা রাগারাগি হয়নি বা স্বামী মেনে নিয়েছে, এটা হতেই পারে না, হতেই পারে না। সেইখানে দাঁড়িয়ে আজকের ডেটে ও বলতে বসেছে যে সীমাদির সাথে যা হয়েছে সেইটার জন্য ও ভীষণ শান্তিতে, শান্তিতে মানে দীর্ঘ নিঃশ্বাস নয়, আনন্দের অনুভূতি হচ্ছে ওর, কারণ ও এটা দেখতে চেয়েছিল। ও যেই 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 কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, সীমাদি তার থেকেও ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাক, এটা ও চাইছিল। তাহলে বুঝতে পেরেছো যে আজকের ডেটে ও কিন্তু নিজে মুখেই স্বীকার করছে ও কত বড় ভণ্ড, ও কত বড় ভণ্ড। আজকে সীমাদি সম্বন্ধে ও এই ধরনের চিন্তা ভাবনা মনে মনে পোষণ করছিল, তারপরেও ও সীমাদির সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চাইছিল, সীমাদির সঙ্গে দেখা করতে চাইছিল, সীমাদির সঙ্গে মিট আপ করতে চাইছিল, সেটা সীমাদির বাড়িতে হোক বাইরে হোক যে কোনো জায়গায় হোক সীমাদির সঙ্গে দেখা করতে চেয়েছিল। তাহলে ও কতটা ভণ্ড আজকে বুঝতে পেরেছো? আজকে ও বলছে যে ফারিয়া নাকি স্বার্থের জন্য মানুষের সঙ্গে মেশে, যতক্ষণ যাকে দিয়ে তার স্বার্থ পূর্ণ হয় ততক্ষণ পর্যন্তই তার সঙ্গে সম্পর্ক রাখে এবং স্বার্থ ফুরিয়ে গেলেই তার সঙ্গে নোংরা নোংরা কথা বলে। আচ্ছা বলুন তো, এই মানুষটা যে এই যে চুল চেরা বিশ্লেষণ করতে বসেছে, এই মানুষটা স্বার্থ ছাড়া কোনোদিনও নিজে চলে নাকি?
একটা ক্রিয়েটারের সঙ্গে দেখান যে ও স্বার্থ ছাড়া মিশেছে। একটা ক্রিয়েটার, একটা ছোট থেকে বড় ক্রিয়েটার আজ পর্যন্ত যারা যারা ওর পক্ষে ভিডিও করেছে, ওর বিপক্ষে ভিডিও করেছে, একটা ক্রিয়েটার ওর সঙ্গে পার্সোনালি যেচে পড়ে যোগাযোগ করেনি, যোগাযোগ করেনি। আমি অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একজন ক্রিয়েটার, আমার সাথেও সঞ্জয় দার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে ও আমার সঙ্গে যোগাযোগ করেছিল। কেন বলুন তো? কেন? আমি তো কোনোদিনও ও আমার, আমি কন্টেন্ট পেয়েছি, কাজ করেছি, ওর সঙ্গে যেই অন্যায়টা হচ্ছিল সেটার প্রতিবাদ করব, মানে করা উচিত ছিল মনে করেছি, প্রতিবাদ করেছি। সেখানে ও আমার ফোন নাম্বার নেবে, ওর মিট আপে ইনভাইট করবে, এগুলো তো আমি আশাই করিনি, আশাই করিনি। আমি এইসব ভেবে ভিডিও করি না। কিন্তু আজকে আমার মতন ছোট ক্ষুদ্র একটা ক্রিয়েটারের সঙ্গে ও নিজে যেচে পড়ে ফোন নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছে, মুনের সাথে আমাদের সঙ্গে, মুনের সঙ্গে যোগাযোগ করেছে, মৌয়ের সাথে যোগাযোগ করেছে, মৌমিতার সঙ্গে যোগাযোগ করেছে, রুনাদির সঙ্গে যোগাযোগ করেছে। কিন্তু যখন দেখুন এই প্রত্যেকটা মানুষের কাছ থেকে ওর স্বার্থ সিদ্ধি হয়ে গেছে, ওর খারাপ সময়টা ওয়াইটির থেকে যে খারাপ সময়টা, যে লোকের কাছে জুতো লাথি ঝাঁটা খাচ্ছিল, সেখান থেকে যখন ওর সময়টা ওভারকাম হয়ে গেছে, তখন এই মানুষগুলোকে এক সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে সেই মানুষগুলোর অস্তিত্বকে বিলীন করে দিতে একবারও দ্বিধা হয়নি। যে নোংরা থেকে নোংরাতম ভাষা দিয়ে হ্যাঁ ভিডিও করেছে। আজকে ওর ভিডিও সেকশন গিয়ে আপনারা দেখবেন, যদি প্রাইভেট, অনেক ভিডিও প্রাইভেট করেছে, হ্যাঁ, তো সেখানে যেই যেই ভিডিওগুলো শেষের দিকের ভিডিওগুলো গিয়ে দেখবেন, সেখানে কয়টা ভিডিও আছে আমি জানি না, তো দেখবেন যে সেখানে ও কি ভাষায় মানুষকে আক্রমণ করেছে, কি ভাষায় নোংরা কথা বলেছে। আজকে সীমাদির নোংরামি, সীমাদির ভাষা নিয়ে ও জ্ঞান দিতে বসেছে। মানে বললাম না, ওয়াইটিতে সবই সম্ভব। সব থেকে হাস্যকর সীমাদির ভাষা নিয়ে বলছে, এটা তাও মানা যায়, এটা তাও মানা যায়। রিসেন্ট তো এমন হাস্যকর একটা কথা বলেছে যে আমার ভিডিও নাকি ও কমিউনিটিতে দিতে পারছে না, কারণ আমার শব্দ চয়ন এমন যে সেই কারণের জন্য আমার ভিডিও ও কমিউনিটিতে দিতে পারছে না। কে ভাই ওর কমিউনিটি কোনোদিনও চেয়েছে বলুন তো? জিজ্ঞাসা করবেন তো কোনোদিনও কমেন্ট বক্সে গিয়ে যে tanushree Ghosal কোনোদিনও ওর কাছে কোনো কমিউনিটি চেয়েছে নাকি, বা পার্সোনালি কটা ফোন ওকে করেছে tanushree নিজের দরকারে, জিজ্ঞাসা করবেন তো। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ও বলে দিল যে আমার শব্দ চয়নের জন্য ও আমার ভিডিও কমিউনিটিতে দিতে পারে না, কারণ ওর একটা স্ট্যান্ডার্ড আছে। কি স্ট্যান্ডার্ড ভাই? লাত খাওয়া স্ট্যান্ডার্ড। ওয়াইটিতে লাত খাওয়া স্ট্যান্ডার্ড, যেই লাত খাওয়া স্ট্যান্ডার্ডটা সবার থাকে না। ওয়াইটিতে নোংরামি করা স্ট্যান্ডার্ড, যেই স্ট্যান্ডার্ডটা সবার থাকে না। যে ওয়াইটিতে কান কাটা, জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে যাওয়ার, উলঙ্গ হয়ে ঘোরার স্ট্যান্ডার্ড, যেটা সবার থাকে না।
কয়টা ক্রিয়েটারকে এমন কথা শুনতে হয়েছে বলুন তো, যে যার এলাকায় গিয়ে মাইকিং করে তার পরিবারের কেচ্ছা, তার শ্বশুর বাড়িতে বসে সে কি ধরনের নোংরামি করছে সেটা পুরো এলাকার লোককে অ্যানাউন্স করে জানানো হবে। কটা ক্রিয়েটারকে বলা হয়েছে? কাউকে বলা হয়নি। একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ক্রিয়েটার হচ্ছে এই সুদেবী, যাকে এই কথাটা বলা হয়েছে। সে যখন অন্যের দিকে আঙুল তোলে, অন্যকে নিয়ে বিশ্লেষণ করে, অন্যকে প্রশ্ন করে, ভাই হাসি তো মানে চরম লেভেলের হাসি পায়। আজকে বলছে যে সীমাদি যখন নোংরামি করেছে, সীমাদি যখন নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, আজকে তখন কেন সীমাদির ছেলে মেয়ে স্বামী কেউ সীমাদিকে না করেনি? তখন একবারও কেন ছেলে বলেনি তুমি এমন ভাষায় কথা বলছো যেই কথা শুনলে কান দিয়ে রক্ত বেরোয়, সেই সব কথা আমরা শুনতে পাচ্ছি না, কারণ আমাদের সভ্য সমাজে চলাফেরা করতে হয়, তুমি কি করে এই ধরনের মানে একটা কথা বলছো? আজকে যেই ভিডিওটা করেছে, দেখুন সেই ভিডিওটাতে সুন্দর করে যত্নশীল করে যেই ভিডিওটা করেছে, সেই ভিডিওটাতে মুখরোচক চানাচুর ঝালমুড়ির মতন সুন্দর একটা টাইটেল দিয়ে পরিবেশন করেছে। প্রথমে কি লিখেছে? কি জঘন্য একটা পরিবার। তারপরে ওপেন পরকিয়া ইকুয়াল টু চুপ, ভার্বালি টর্চার ইকুয়াল টু চুপ, নোটিশ ইকুয়াল টু আগুন। আমাদেরও তো সেম এই একই প্রশ্ন প্রত্যেকটা ক্রিয়েটার আমরা তোকে করতে চাই। যেই মহিলা নিজেকে স্বামী সোহাগী বলে, আমাদের কথা না, তোর বক্তব্য অনুযায়ী স্বামী সেই লেভেলে সোহাগ করে, স্বামী চোখে হারায়, স্বামী হাঁটলে ব্যথা পায়, সেমন একটা স্ত্রীকে কি করে তার স্বামী ছি ডট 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 বলল? আমাদেরও তো ভীষণ পরিমাণে জানার ইচ্ছা, কি জঘন্য পরিবার, যেই পরিবারে ওপেন পরকিয়া ইকুয়াল টু চুপ, দিনের পর দিন দিনের পর দিন তোর মানে নোংরামি পরকিয়া সীমাদি করেছে, কিন্তু তোর সম্বন্ধেও যেই যেই কথাগুলো বেরিয়ে এসছে সেই সেই কথাগুলো নিয়ে কোনো দিনও হ্যাঁ তুই একটাও বক্তব্য পেশ করিসনি। তুই একজন housewife হয়ে দিনের পর দিন পর পুরুষগুলোর সাথে যেই যেই মেয়েরা ওয়াইটিতে পরকিয়া করেছে তাদের বয়ফ্রেন্ডগুলোর সাথে ঘন্টার পর ঘন্টা ফোন আলাপ করেছিস। আমার বক্তব্য না, তুই নিজেই বিভিন্ন সময় সেগুলো তারাই প্রমাণ দিয়েছে, যাদের সঙ্গে কথা বলেছিস তারাই জানিয়েছে যে তাদের সঙ্গে কি পরিমাণ ফোন আলাপ করেছিস। ইভেন ফোকলাচরণ, হ্যাঁ ফোকলাচরণের মতন ওই রকম ক্লাসের একটা ছেলেও তোকে অন ক্যামেরায় এসে একজন অন্যের স্ত্রীকে হ্যাঁ রীতিমতন থ্রেট দিচ্ছে।
যে তোমার টুটিটা আমার কাছে বাধা আছে, বেশি চপর চপর করতে যেও না। হ্যাঁ, বলতে পেরেছিলিস, উত্তর দিতে পেরেছিলিস? তারপরে কি করেছিস? ভেতরে ভেতরে ব্যাপারটাকে সাল্টে নিয়েছিস, ভেতরে ভেতরে ব্যাপারটাকে সাল্টে নিয়েছিস। এবং দিনের পর দিন ওয়াইটির দাদা ভাই, যে একটি বিবাহিত পুরুষ, যার একটি সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, জানা সত্ত্বেও উস্কানিমূলক তাকে কমেন্ট করে গেছিস দিনের পর দিন। আমার সাথেও তো একটু খেলতে পারো, হ্যাঁ, আমার সাথেও তো একটু খেলতে পারো। তাহলে ভাই তুই কোন মুখে সীমাদির বিশ্লেষণ মারাতে বসেছিস? সীমাদি যেই লেভেলের গিয়ে গালিগালাজ করেছে, তুই কোনো দিক দিয়ে তার থেকে কম লেভেলে গিয়ে গালাগালি করিসনি ভাই। তোর গালাগালির ভিডিও আমি দেখেছি। এখন হঠাৎ করে সতী হয়ে গেলে তুই সতী নোস, তুই সতী নোস। তুই যদি হাজার বারও বলিস তুলসী তলায় দিয়ে বাতি আমি হলাম মহাসতী, আমি বলবো তোর মতন বদা মহিলা পৃথিবীতে একটাও নেই। যার নিজের চরিত্র বলে কোনো বস্তু নেই, সে এসছে অন্যের চরিত্র বিশ্লেষণ করতে। মানে হাসবো না কাঁদবো ভাই, হাসবো না কাঁদবো। হ্যাঁ, দিনের পর দিন ক্যামেরার পেছনে ভণ্ডামি করে গেছো একজন অন্য বিবাহিত পুরুষকে উস্কানিমূলক দিনের পর দিন। ইভেন নিজে যখন স্বামীর সাথে সহবাস করছো, সেই সময়ও সেই ভদ্রলোকের, সেই পুরুষের ফোনটা ধরে তুমি তাকে অনুভূতি বোঝানোর চেষ্টা করছো। হ্যাঁ, তারপরে এখানে নটঙ্কিবাজি মারতে এসছো। তুমি কতটা নোংরা আগে দেখো ভাই, তুমি কতটা নোংরা, পাকের ভেতরে ঢুকে আছো তুমি, বুঝতে পেরেছো? তুমি যে কতটা কদর্য মনের মানুষ সেটা আশা করি আজকের ডেটে বহু ভিউয়ার্স বুঝতে পেরেছে। আর চন্দনাদির মতন ভিউয়ার্স, তাদেরকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, আজকের ডেট থেকে মানুষের পর্যায়ে ফেলি না। কেন বলো তো? কারণ যে মানুষ চোখ থাকতেও অন্ধ, হ্যাঁ, বিবেক থাকতেও সেই বিবেককে মেরে ফেলেছে, যার কি বলবো অন্ধত্ব, চোখ থাকতেও অন্ধ হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে কিছু বলার নেই। কালকে আমাকে কমেন্ট বক্সে প্রায় সময় নেগেটিভ কমেন্ট উনি করেন, কোনো দিনও আমি ওনাকে অসম্মানমূলক কোনো কমেন্ট করি না। কারণ একটা সময় এরা আমাকে ভালোবেসেছে, আমার ভালোবাসা ওই টাইপের নয়, হ্যাঁ, যে ভালোবাসলাম পরক্ষণেই আবার সে আমাকে গালিগালাজ করে, হ্যাঁ, আমি তার একেবারে মানে ছাল চামড়া তুলে নিয়ে আসলাম, এই জিনিসটা আমি করতে পারি না। তো তিনি বহুবার আমাকে নেগেটিভ কমেন্ট করেছেন, বহুবার আমি তাকে পোলাইটলি অ্যান্সার দিয়েছি, কিন্তু উনি ওনার অন্ধত্ব থেকে বেরোতে চান না। সেখানে উনি কালকে আমাকে বললেন যা করেছে, মানে তুই যা করেছিস বেশ করেছিস। তাহলে কোনো মানুষ যদি, হ্যাঁ, একটা মানুষ অন্যায় করছে, ডেসপারেটলি তার ভালোবাসার ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, সেটা জানার পরেও যদি তারা বলে বেশ করেছো মানুষ ঠকাচ্ছ, তাহলে ভাববো ভাই, তাহলে তো সেখানে কিছু বলারই নাই।
মানে তুইও যেমন চিটিংবাজ, তোর সঙ্গে যারা যারা রয়েছে তাদের মেন্টালিটিও ওই রকম, তাদের মেন্টালিটিও ওই রকম। ভাই লোক ঠকাচ্ছ, পয়সা রোজগার করছো, কোনো ব্যাপার না, তোমার যেন তেন প্রকারেণ লোককে অ্যাট্রাকশন করাটা তোমার কাজ, তোমার ভিডিও দেখানোটা কাজ। সেটা তারা গালাগালি দিক, খিস্তা খিস্তি দিক, যা খুশি করুক। আজকে সেখানে যদি তুমি মিথ্যাচারিতা করো, মানুষ ঠকাও, তোমার ভালোবাসার ভিউয়ার্সদেরকে বোকা বানাও, তাতে কোনো কিছু ব্যাপার না, কোনো কিছু ব্যাপার না। উনি লিখেছেন তোমার কি হিংসা হচ্ছে? তো আমি চন্দনাদির উদ্দেশ্যে বলি, আমরা পরিশ্রম করা মানুষ, পরিশ্রম করা মানুষ। আমি যে পরিশ্রমের কাজটা করি না, একটা দিন 5 থেকে 10টা মিনিট আমার সঙ্গে সেই কাজটা করলে বিছনা থেকে উঠবেন না, বিছনা থেকে উঠবেন না। একটা সেলসের কাজে কতটা কষ্ট, কাঠফাটা রোদ্দুরের মধ্যে, হ্যাঁ, দোকান টু প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে, হ্যাঁ, যারা করে, যারা সেলসের কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করবেন, বুঝতে পেরেছেন? মানুষকে ঠকিয়ে, মানুষকে টুপিবাজি দিয়ে, নোংরামি করে, হ্যাঁ, ভিউজ কামানোটা আমার উদ্দেশ্য নয়। তাতে আমার কম ভিউজ হোক, আমি তাতেই খুশি। এবং আমি দেখুন প্রত্যেক মাসে পেমেন্ট পাই না, সেই কারণের জন্যই সাইডে আমাকে আরেকটা কাজ করতে হয়, এবং যেই কাজটা অত্যন্ত কষ্টদায়ক কাজ, অত্যন্ত কষ্টদায়ক কাজ, ঝড় বৃষ্টি জলের মধ্যে আমাদের কাজ করতে হয়। কাজেই যার হয়ে কথা বলতে এসছেন তাকে দেখে আমার হিংসা হয় না, জাস্ট ঘেন্না হয়, জাস্ট ঘেন্না হয়। যারা মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে তাদেরকে আমি মানুষই মনে করি না, বুঝতে পেরেছেন? আমার ও যে নোংরামিগুলো করেছে সেই নোংরামিটা সমর্থন শুধুমাত্র সব থেকে বেশি খারাপ যেটা আমার লেগেছে যে ওর ভালোবাসার মানুষ যারা মানে অত্যন্ত বয়স্ক, আমি নিজে দেখেছি দক্ষিণেশ্বরে গিয়ে কত বয়স্ক বয়স্ক দিদিভাইরা ওকে ভালোবাসে, সেই সব মানুষগুলোর ফিলিংস নিয়ে যখন ও ছেলে খেলা করছে না, যখন তাদেরকে ঠকিয়ে ও ইনকামের পথে, ইনকাম করার জন্য নোংরা পথে নেমে নোংরামি করছে, সেটা আমি মেনে নিতে পারিনি। আপনাদের ভালো লেগেছে, আপনারা নিজেদের ঘরের সন্তান মনে করে ভাবছেন যে ঠকাচ্ছে ঠকাক না, আমাদের ঠকাচ্ছে, আমাদের ভালোবাসাকে নিয়ে পিংপং বল খেলছে, কোনো ব্যাপার না, সেটা আপনার সমস্যা। আমি কিন্তু সেই ধরনের ভালোবাসার মানুষের মধ্যে পড়ি না যে আমার ভালোবাসার মানুষের মন নিয়ে, ফিলিংস নিয়ে কেউ পিংপং বল খেলবে আর আমি চুপ করে বসে সেটা শুনবো। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কেন প্রতিবাদ করেছিলাম? আমার মনে হয় না আপনি বুঝতে পেরেছেন, কারণ আপনার বোঝা, বোধ, বুদ্ধির সমস্ত জায়গা আপনি ইতি করে রেখে দিয়েছেন, ইতি করে রেখে দিয়েছেন। বুঝতে পেরেছেন? আজকে একটি মহিলা বাড়ির থেকে বেরিয়ে ভণ্ডামির পর ভণ্ডামি, ভণ্ডামির পর ভণ্ডামি, যে নিজে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষকে সুবিধা মতন ব্যবহার করেছে, আজকে সে ফারিয়ার দিকে আঙুল তুলছে, আজকে সীমাদির পরিস্থিতি দেখে হাততালি দিচ্ছে কি না সীমাদি এই পরিস্থিতি যে হয়েছে সীমাদি কি করেছে, তার বাড়ির লোকের মুখে টাকা গুঁজে দিয়েছে, টাকা গুঁজে দিয়ে ছেলে মেয়ে স্বামীর মুখ বন্ধ করে রেখেছিল। তাহলে ভাই, তোর স্বামীও তো টাকার গন্ধে মুখ বুজেছিল, তোর স্বামীকে তো টাকার গন্ধ শুকিয়ে মুখ বন্ধ করিয়ে রেখেছিস। দিনের পর দিন পর পুরুষের সঙ্গে নোংরা থেকে নোংরা চ্যাট করেছিস, যেটার প্রমাণ অলরেডি আমাদের ওর নাম কি বলে সঞ্জয় দা দিয়ে দিয়েছে, সঞ্জয় দা দিয়ে দিয়েছে তাকে কিভাবে উস্কেছিস বিভিন্ন সময়, হ্যাঁ বিভিন্ন সময় তাকে কিভাবে উস্কেছিস। তারপরে ওর নাম কি বলে ইসে আমাদের এই যে ফোকলাচরণের সঙ্গে চীনা সুন্দরীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেলে চীনা সুন্দরীর ওপরে ঝাঁপিয়ে পড়ে না ও চীনা সুন্দরীর ওপরে ঝাঁপিয়ে পড়ে, সেই সব গল্পগুলো পর্যন্ত তার সঙ্গে বসে বসে মজলিস করে মেরেছিস। কোনো ভদ্র ঘরের housewife এই ধরনের পরপুরুষের সঙ্গে আলোচনা করে না। তারপরেও তোর হাজব্যান্ড শোনার পরেও তুই মানে গেছিস ফ্ল্যাটে, সেখানে গিয়ে লাল জলের আসর থেকে বাদরামি আদ্রামি থেকে শুরু করে সব কমপ্লিট করেছিস। তারপরেও তোর বউ তোর বর হাততালি দিয়ে বা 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 আমার বউ কি সুন্দর কি সুন্দর কি সুন্দর বলতে বলতে আবার দেখ হ্যাঁ গড়নগরে এসে উপস্থিত হয়েছিস। এই যে ভণ্ডামি ছন্ডামি নাটকবাজি, তোর স্বামী ওখান থেকে থ্রেট দিচ্ছিস তুই, হ্যাঁ ওইখানে ওই কথাটা বললে কেন, তাহলে কি ছেড়ে দেবে নাকি ডিভোর্স দেবে? ডিভোর্সে এমনি দেবো না, রীতিমতন পুরো ভাগ বাটোয়ারা করবো, সম্পত্তির ভাগ নেবো, সব নেবো, তারপরে গিয়ে ডিভোর্স দেবো। কত নছল্লার নছল্লা করলি, কত নছল্লার নছল্লা। হ্যাঁ তোর বর কোনোদিনও বলেছিল যে আমার বাড়ির মান সম্মান নিয়ে এইভাবে খেলার অধিকার তোমাকে আমি দেইনি? বা তোর শ্বশুর শাশুড়ি আমার মা বাবার মান সম্মান নিয়ে এইভাবে ছেলে খেলা করার অধিকার আমি দিইনি? তোর বাবা কোনোদিনও বলেছিল যে এইভাবে আমাকে দিয়ে ক্যামেরার সামনে তুমি মিথ্যাচারিতা করাবে না? বলেছিল? বলেনি। কারণ তুইও তোর পরিবারের লোকের মুখটা টাকা গুজে বন্ধ করে রেখেছিলিস। কাজেই নছল্লাবাজির কথা তুই এখানে বলতে আসবি না। তুই কতটা নছল্লাবাজ, কতটা ভেগদারি মিথ্যাচারিতা করে এই জায়গায় দাঁড়িয়ে আছিস আগে সেটা দেখবি। অন্তত সীমাদি তো স্বীকার করছে, সীমাদি স্বীকার করছে, সীমাদি পাপ করেছে, সীমাদি অন্যায় করেছে, সীমাদি ভুল করেছে, অবশ্যই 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 সীমাদি ভুল করেছে। বারবার বারবার আমরা বলছি সীমাদি ভুল করেছে। আজকে সীমাদি যেই জায়গায় দাঁড়িয়ে আছে এর জন্য শুধুমাত্র শুধুমাত্র সীমাদি নিজে দায়ী। বহুবার বলেছিলাম সীমাদিকে ভিডিওর মারফত, বহুবার বলেছিলাম, সীমাদি শোনেনি। আজকে তার ফল ভোগ করছে, আজকে তার ফল ভোগ করছে। হ্যাঁ, তুই সীমাদির ভাষা নিয়ে তুই জ্ঞান মারাতে বসেছিস। হ্যাঁ, তোর ওই বল না, ওই বড় চ্যানেলের কাছ থেকে যে হুড়কোটা গুজেছিল সেটা তো সীমাদি গুজিয়ে দেয়নি, সেটা সীমাদি গুজিয়ে দিয়েছিল। হ্যাঁ, অন্যগুলো নয়, সীমাদি উস্কেছিল, সীমাদির উস্কানিতে অন্যগুলো কেসগুলো খেয়েছিস, কিন্তু ওই কেসটা খেলি কেন? তোর 6টা ভিডিও টেক ডাউন হলো কেন? বল, সেটা বল, মানুষকে বল কি কারণের জন্য। দেনার দেন, তোর কোনো পারমিশন তো দূরস্থ, ফটাফট তোর 6টা ভিডিও টেক ডাউন করে নিল। কি কারণের জন্য? কি কারণের জন্য? ক্লারিফিকেশন দিতে পেরেছিস? পেরেছিস? তুই আজকে বলছিস লাখ লাখ টাকা তোর কেসের পেছনে খরচা হচ্ছে। কে দিচ্ছে ভাই লাখ লাখ টাকাটা? কে প্রোভাইড করছে লাখ লাখ টাকা? কত টাকা ইনকাম করিস তুই মাস গেলে youtube থেকে? কত টাকা তুই ইনকাম করিস? তোর হাজবেন্ডের ইনকাম কত যে তুই মাস গেলে লাখ লাখ টাকা কেসের পেছনে দিচ্ছিস? তার মানে মানুষের কাছ থেকে কত টাকা গেড়িয়েছিস এখানে তার প্রমাণ। তাহলে মানুষ যে বলছে বারবার বারবার কেউ 10,000 কেউ 5,000 দিয়েছে এবং তারা যখন টাকাগুলো চেয়েছে তাদেরকে ব্লক করে দিয়েছিস এবং কত টাকা মানুষ ঠকিয়ে তুই আর্নিং করেছিস, এখানে প্রমাণ, এখানে প্রমাণ, তোর ভিডিওর থেকে প্রমাণ। তুই নিজে মুখে বলছিস তোর কেসের পেছনে লাখ লাখ টাকা খরচা হচ্ছে। লাখ লাখ টাকা খরচা করার মতন তোর ভিউজ হয় না যে তুই এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করছিস। হ্যাঁ, এই যে ভণ্ডামি করেছিলিস মাঝে, এই যে একটা ভণ্ডামি করেছিলিস, নটঙ্কিবাজি করে স্বামী স্ত্রী দুইজন পুরো ওয়াইটির মাঝখানে উলঙ্গ হয়ে ঘুরছিলিস, সেখানে তুই লাখখানিক টাকা এক মাসে ইনকাম করতে পেরেছিস, যেই পরিমাণ তোর ভিউজ হয়েছে, হয়তো হয়তো আমি জানি না, হ্যাঁ, কিন্তু বাকি সময় 4-5 হাজার ভিউজে কত টাকা ইনকাম হতে পারে মাস গেলে? কত টাকা ইনকাম হতে পারে যে তুই লাখ লাখ টাকা ইনকাম, লাখ লাখ টাকা কেসের পেছনে খরচা করছিস, সেই লাখ লাখ টাকাটা কে দিচ্ছে? লাখ লাখ টাকা খরচা করার পরেও দেখুন, point to be noted viewers, lakh lakh টাকা ও খরচা করার, কেসের পেছনে খরচা করার পরেও ওর মডুলার কিচেন, ওর রান্নাঘর, ওর পায়খানা বাথরুম টাইলস বসিয়ে পায়খানা বাথরুম, ইভেন কিচেন চিমনি, তারপরে ওর ঘরের ওর 13,500 টাকা চুল, দুখানা ফোন, একটা ওয়ান প্লাস 40 থেকে 50 হাজার টাকা, আর একটা 1 লাখ টাকা দিয়ে আইফোন প্লাস সিংহাসন, তার সঙ্গে ডাইনিং টেবিল, ঘরের আরও যাবতীয় জিনিস। তারপরে আবার একটা ফ্ল্যাট কিনলো, সেই ফ্ল্যাটে গৃহপ্রবেশের দিনকেই দেনা দেন ও কি করলো, একটা এসি কিনে নিল। তাহলে বলুন তো, একটা কেস লড়ার পরেও, লাখ লাখ টাকা একটা কেসের পেছনে খরচা হওয়ার পরেও কোনো মধ্যবিত্ত ঘরের নয়, নিম্ন মধ্যবিত্ত ঘরের মহিলা এত টাকা অন্য খাতে ব্যয় করতে পারে? বিশ্বাস করুন, আমরা একটা বাচ্চাকে মানুষ করতে গিয়ে হিমশিম খেয়ে যাই, হিমশিম খেয়ে যাই। মানে এত টিচারদের মায়না, স্কুলের ওদের যা থাকে সেইটা সমস্ত কিছু মেনটেন করার পরে না নিজেদের যে মানে প্রয়োজনীয় জিনিস, অর্ধেক প্রয়োজনীয় জিনিস জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি, অর্ধেক প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে দিয়েছি।
সেখানে দাঁড়িয়ে ভাবুন তো আজকে কি পরিমাণে এ মানুষ ঠকিয়ে ইনকাম করেছে। আজকে আমরা সীমাদির দিকে আঙুল তুলতে পারি, কিন্তু ও কি সীমাদির দিকে আঙুল তুলতে পারে? ও সীমাদির দিকে আঙুল তুলতে পারে? আজকে চীনাকে সীমাদির নোংরা থেকে নোংরা ভাবে কথা বলেছে, ও কোনো কম কিছু বলেছে বলুন তো? ও চীনাকে নিয়ে কম নোংরামি করেছে? যখন চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে সেই লেভেলের নোংরামি করেছে। ইভেন রিসেন্টলি একটা মেয়ের সম্মান এইভাবে পুরো সোশ্যাল মিডিয়ায় একেবারে নগ্ন করে রেখে দিল কি না, ওর শরীরের খিদে এতটাই ছিল ও নাকি ফোকলা চরণের গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়তো। কতটা একটা মেয়েকে ছোট করা ভাবুন তো। হ্যাঁ, ও ভেবেছিল যে চীনাকে ও কিভাবে নগ্ন করেছে। আজকে সীমাদি নগ্ন করেছে, সীমাদি স্বীকার করছে, কিন্তু আজ পর্যন্ত একটা জায়গায়ও দেখেছেন ও যে নোংরামি করেছে, ও যে মানুষ ঠকিয়েছে, ও যে মিথ্যাচারিতা দিনের পর দিন করে যাচ্ছে, একবারও ওর ভিউয়ারদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছে যে আমি মিথ্যাচারিতা করেছি, আমি মানুষ ঠকিয়েছি, আমি দিনের পর দিন তোমাদের ফিলিংস নিয়ে পিং পং বল খেলেছি এবং তার বিনিময়ে আমি অর্থ রোজগার করার জন্য এই ধরনের নোংরা আচরণ করেছি, এই ধরনের নোংরা স্ক্রিপ্ট লিখেছি, এই ধরনের তুকতাক ফুকফাকের গল্প দিয়েছি, এইভাবে আমার স্বামীকে নগ্ন করে আমার স্বামী আমাকে ছি ডট ডট বলেছে সেগুলো শুনিয়েছি। বলেছে? বলেনি। কারণ আর ওর স্বামী ওকে কিছু বলেছে? বলেনি। কারণ ও ওর স্বামীর টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে, বুঝতে পেরেছেন? কাজেই তুই বড় বড় লেকচার একদম দিবি না। তোর নিজের পরিবারটা দেখ, তুই যেখানে দাঁড়িয়ে আছিস সেটা দেখ, তোর নিজের চরিত্রটা দেখ, আর তোর স্বামী তোকে আজ পর্যন্ত কিছু বলেনি কেন সেটা দেখ, তারপরে অন্যের স্বামী অন্যের সন্তানের দিকে আঙুল তুলবি। তারা তো অশান্তি করছে, আর আমরা দেখেছি তোর স্বামী তোকে মাথায় তুলে নাচছে, তোর স্বামী তোকে মাথায় তুলে নাচছে, তার স্বামী তো অশান্তি করছে, আর তোর স্বামী টাকার গন্ধে এমনই মোহিত হয়ে গেছে যে তোকে নিয়ে ভোরবেলায় করে একদম ঝাড়গ্রাম পৌঁছে গেছে। আমরা ভুলে যাইনি, আমরা দেখেছি সেই ভিডিও, বুঝতে পেরেছিস? কাজেই ওইসব নছল্লাবাজি আর নাটকবাজি তুই তোর ভিউয়ার্সদেরকে দেখা, তারা খুশি হবে, তারা খুশি হবে যারা তোর কমেন্ট বক্সে এসে হ্যাঁ মানে তাদের একেবারে অন্ধ মোহে বিগলিত হয়ে যে কমেন্টগুলো লেখে সেগুলো লিখবে। আমরা তুই কি জিনিস আমরা ভালো করে চিনে গেছি। আর তুই খুশি, তুই খুশি হ। যা নিজের পাছায় হাজারটা হুড়কো ঢুকে আছে সে অন্যের পাছায় হুড়কো ঢুকতে দেখলে আনন্দিত হবে, খুশি হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। দেখিস খুশি যেন আবার এমন খুশিতে পরিণত না হয় যে খুশির ঠেলায় একেবারে মানে অন্যদিকে আর কি জিনিসটা গড়িয়ে যায়, এমন যেন আবার না হয়। কারণ জানিস তো, অন্যের ক্ষতি চাইলে ভগবান বলে তার নিজেরও একটা ক্ষতি হয়, বুঝলি তো? যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর